আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই হলো আমার চাষকৃত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, এক জোপে অধিক পরিমাণ ঘাস। ঘাসটা গোড়া থেকে মাথা পর্যন্ত খুব নরম এবং সফট, যা অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা খুব ভালো হয়। দেখেন এই যে কাইটে নেওয়ার পরে আবার শাখা প্রশাখা বৃদ্ধি পাইছে। তো আপনারা যারা হ্যাঁ ছায়াযুক্ত জায়গা কম মানে কম জমিতে অধিক ফলন পেতে চান, আপনারা এই ধরনের ঘাস চাষ করবেন। যেমন আমাদের দেশে বলা হয় উচ্চ ফলনশীল ঘাস যারা, হ্যাঁ উচ্চ ফলনশীল ঘাস যারা, ঝাড়া ঘাসটা আপনার চল্লিশ থেকে ষাট দিনে ওজন হয় বিশ কেজি থেকে পঁচিশ কেজি, সর্বোচ্চ পঁচিশ কেজি, এর উপরে আর ফলন হয় না। সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া এক জোপায় ঘাস হয় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া এক জোপে ঘাস হবে আপনার দুইশো থেকে আড়াইশো পিস, আর ঝাড়া ঘাস হবে পনেরো থেকে বিশটা। দেখেন এখানে তিন ফিট গ্যাপ দেওয়া, তারপরও জায়গা নেই, পুরো জায়গা ফিল আপ। সে তুলনায় ঝাড়া ঘাস এরকম হয় না, ওটা লম্বা হয়ে যায়, উচ্চতা খুব দ্রুত লম্বা হয়, ওজনে কম আসে। দেখেন কোনো জায়গা নেই, এত ফলন। এবং গোড়া থেকে মাথা পর্যন্ত ঘাসটা গবাদি পশু খুব ভালো খায়, যেহেতু নরম ঘাস নষ্ট কম হয়। যেমন ঝাড়া ঘাস আমাদের দুই মাসের ওভার বয়স হয়ে গেলে গোড়ার অংশ ফালাই দিতে হয়, খায় না, মোটা হয়। সেই ক্ষেত্রে এই ঘাসটা গোড়া থেকে মাথা পর্যন্ত মোটা, মানে একবারে সেম নরম থাকে, একবারে নরম, যেটা আপনারা না দেখলে বা না দেখলে বুঝবেন না। দেখেন এক ঝোপে অধিক পরিমাণ ঘাস। তো আপনারা এ ধরনের ঘাস চাষ করলে অবশ্যই লাভবান হবেন। দেখেন এই গাইটা নেওয়া হয়েছে, এরপরে আবার আসছে। দেখেন এক ঝোপে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ঘাস হয় এবং নরম থাকে, সফট, প্রোটিনের দিক দিয়ে বেস্ট কোয়ালিটির একটি ঘাস। আপনারা চাইলে এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন কম জমিতে অধিক ফলন পাওয়ার জন্য। সেটা বাগানে হোক, গাছের নিচে ছায়াযুক্ত জায়গায় এ ধরনের ঘাসগুলো আপনারা চাষ করতে পারেন। দেখেন সর্বোচ্চ ফলনশীল একটা ঘাস, একবার চাষ করলে অন্তত সাত আট বছর খুব ভালো খাওয়াইতে পারবেন। এখানে আজকে সাতান্ন দিন বয়স, তাতেই সাড়ে চার ফিট পাঁচ ফিট উচ্চতা হয়েছে এবং খুব ভালো কোয়ালিটি হয়েছে। দেখেন তো উচিত ছিল একবার স্প্রে করা, স্প্রে হয়তো করতে পারি নাই। স্প্রে করলে এই যে দেখেন পাতাগুলো খাওয়া, দেখেন এগুলো হয়তো পোকা খাইতে পারতো না, সেক্ষেত্রে আরও ভালো হইতো। তারপরও যে ফলন হয়েছে খুব ভালো আলহামদুলিল্লাহ। তো এই ঘাসটা চাষ করলে শুরুতে জমিটা দুইটা চাষ দিতে হয়, এরপর আধা কেজি করে পটাশ সার, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করতে হয়। এরপরে জমি আরেকটা চাষ দিতে হয়, এরপরে সিরিয়াল করে রোপণ করে দিলে হয়ে যায়। অবশ্যই পাশে সেক্ষেত্রে তিন ফিট দিতে হবে, লম্বায় দুই ফিট, তাহলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন। এবং যদি মাটি শুকনো থাকে তাহলে সেচ ব্যবস্থা করতে হয়, আর নাহলে দরকার হয় না। তবে যেহেতু এখানে ছাওয়াযুক্ত জায়গা, সেচ ব্যবস্থার কোনো প্রয়োজন পড়ে না। তো আপনারা চাইলে আপনাদের ছাওয়াযুক্ত জায়গায় এই ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। একবার চাষ করলে অনেক বছর ফলন পাবেন। আপনারা যারা কলা বাগানে বাগান আছে বা গাছের বাগান, তারা এই গ্যাপের মাঝে চাষ করে দিতে পারেন, তাহলে আর কি ফলন বেশি পাবেন। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।